নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আজকে তো নিফটি, ব্যাংক নিফটি সব কামাল করলো, আপনারা সবাই দেখলেন। এটা হবারই ছিল। আমি বারবার, আপনারা দেখবেন যারা আমার Telegram চ্যানেলে যুক্ত আছেন, আমি বারবার একটা কথা লিখছিলাম যে এফআইআই লং পজিশন অনলি তেইশ শতাংশ, শর্ট কভারিংয়ের প্রচণ্ড চান্স আছে, শর্ট কভারিং হয়েছে। আজকেরটা নিয়ে উদ্বেলিত হওয়ারও কিছু নেই। আজকের অলওয়েজ জেনে রাখবেন, penultimate day and the last day, মানে আলটিমেট ডে, মানে Expiry আগের দিন আর এক্সপায়ারির দিন মার্কেট পড়ে যাক বা উঠে যাক, যাই হোক না কেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি কমপ্লিটলি হয় হচ্ছে পজিশানের ওপর। সেই জন্যে তিনশো পয়েন্ট অন্য দিনের যে ব্যাপারটা, যে তিনশো পয়েন্ট বেড়েছে, এটা যদি এমনি দিনে হতো তো it's a great great good news. কিন্তু যেহেতু এটা এক্সপায়ারির দিনে হয়েছে, আপনাকে আরও একটা দিন ওয়েট করতে হবে। You have to wait যে হ্যাঁ, এই এটা অ্যাকচুয়াল বাইং হয়েছে না শুধুই শর্ট কভারিং হয়েছে। যেহেতু হিউজ শর্ট একটা ছিল সিস্টেমে, সকালবেলা আপনাদের দেখবেন লিখেছিলাম যে পঁচিশ হাজার দুশোই প্রায় এক কোটি পঞ্চাশ লাখ শেয়ার শর্ট হয়ে আছে। তো সেই শর্টগুলো সমস্ত স্কুইজ হয়েছে আজকে। যারা শর্ট করেছিলেন তাদের মোটামুটি আজকে তাদের দিন আজকে যা গেছে তারা জানেন, যাই হোক, তো সমস্ত শর্ট তাদের কাটতে হয়েছে। তারপরে তিনশো, চারশো, সমস্ত পাঁচশো, এমনকি পাঁচশোই যারা শর্ট করেছেন তারা পর্যন্ত আজকে ঝাড় খেয়েছেন। তিনশো, চারশো, পাঁচশো সব লেভেলে আজকে মার খাওয়া হয়েছে। এই জন্যে এই প্রবলেমটা হয়েছে আর কি। তো ঠিক আছে, দেখা যাক। যে আশা করছি মার্কেটে তো এমনি কোনো খারাপ কিছু নেই, মার্কেট যথেষ্ট ভালো। এখন আনঅ্যাকাউন্টেড কিছু হলে তার হিসাবে আপনি করতে পারবেন না, সেটা নিয়ে ভয় পেয়েও লাভ নেই। Market is very fine. আজকে একটা ইম্পর্ট্যান্ট রেজাল্ট, রেজাল্ট নয়, একটা জিনিস আছে আমেরিকান মার্কেটে, সেটা হচ্ছে ব্যাংকের স্ট্রেস টেস্ট। স্ট্রেস টেস্টটা কি, মানে ব্যাংকগুলো কীরকম পারফরমেন্স করবে যদি কোনো খারাপ কিছু অবস্থা হয়, মানে যখন আপনার কোনো প্রবলেম হবে সেই সময় ব্যাংকের পারফরমেন্স কীরকম হবে তার একটা টেস্ট হয়, সেটাকে বলে স্ট্রেস টেস্ট। এখন দেখা যাক এই স্ট্রেস টেস্টে ইউএসএ ইউএসএতে হবে, এটা আমাদের দেশে এখনও আরম্ভ হয়নি। এই ইউএসএতে স্ট্রেস টেস্টে কটা ব্যাংক পাস করে, কি অবস্থা ব্যাংকগুলোর, অলরেডি দেখেছেন তো, ওখানে আপনার বন্ড ডিএল টিএলগুলো হাই আছে, সেই জন্য ওরা পিরিয়ডিক্যালি এসব টেস্ট করে, তারপরেও ব্যাংক উঠে যায়। আপনারা আগেও দেখেছেন, এই নিয়ে আমি আলোচনাও করেছি, ব্যাংক ওঠে। আমাদের এসব কিছু না করেও আমাদের আরবিআই এত সুন্দরভাবে, আমার আমার তো মনে হয় যে ইন্ডিয়াতে আরবিআইয়ের মতো এত ভালো ব্যাংকিং মানে ম্যানেজমেন্ট, ব্যাংক কেউ করতে পারে না। It's best in the world, we are best. তো দেখা যাক আমেরিকার স্ট্রেস টেস্টের রেজাল্ট কী হয়। স্ট্রেস টেস্টের রেজাল্ট আমেরিকাকে আর একটু জায়গা দেবে। অ্যাকচুয়ালি আপনি যদি আমার মার্কেট দেখেন, ইন্ডিয়ান মার্কেটে কোনো প্রবলেম নেই, নাথিং প্রবলেম। একটাই কথা হচ্ছে, যখন মার্কেট হেভি হয়ে যায় পঁচিশ হাজার বা পঁচিশ হাজার পাঁচশোর ওপর, একটা কথা আছে না যে খ্যাতিতে ওঠা খুব সোজা, খ্যাতি মেনটেন করা কঠিন। একইভাবে নিফটি ওঠা সোজা। এবার নিফটি যত উঠবে তত এই নিফটিকে এই লেভেলটা মেনটেন করতে গেলে আপনার বাই লাগবে, এবং এখন আপনার এফআই বাই লাগবে। পঁচিশ হাজার পঁচিশ হাজার পাঁচশো আপনি দেখেছেন কি না হয়েছে আপনি বলুন। ইসরায়েল ইরান যুদ্ধ হয়েছে, ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছে, থেমেছে, আপনার ট্রেড ওয়ার নিয়ে লড়াই হয়েছে, আমেরিকা ইরানের যুদ্ধে যোগ দিয়েছে, ইউক্রেন রাশিয়া বাড়াবাড়ি হয়েছে। এত কিছুর পরেও চায়নার সঙ্গে আমেরিকার ট্রেড ডিল হতে হতে আবার হয়েছে, একবার ভেঙে গেছে। এত কিছুর পরেও আপনি চব্বিশ হাজার পাঁচশো ভাঙতে পারেননি। আমি আগেও কথাটা বলেছি। তার মানে মার্কেটে কোথাও একটা ইনহেরেন্ট স্ট্রেংথ রয়েছে, যে মার্কেট ভাবছে যে হ্যাঁ ঠিক আছে। এখন ব্যাপার কি, একই পয়েন্ট অফ ভিউতে এই মার্কেট বাড়ে বা কমে যাই হোক না কেন, তা আপনার তো ট্রেড হতে গেলেই তো একই পয়েন্টে তো দুটো লোক দুরকম ভাবছে, তবে তো ট্রেডটা হচ্ছে। পঁচিশ হাজার পাঁচশো যে নিফটি কিনছে, আপনি কিনছেন পঁচিশ হাজার পাঁচশোতে, কালকে গিয়ে আপনি নিফটি কিনবেন, তাহলে কাউকে না কাউকে তো বেচতে হচ্ছে। আপনি তো না বেচলে, আমি যদি না বেচি আপনি তো কিনতে পারবেন না। তার মানে ভিউ দুটো আছে, একজন ভাবছে পঁচিশ হাজার পাঁচশোই অনেকটা হয়ে গেছে, এখান থেকে নিচে আসা উচিত, আরেকজন ভাবছে না পঁচিশ হাজার পাঁচশো থেকেও মার্কেট ওপরে যাবে। এরকম দুটো ভিউ সবসময় একই। এই মার্কেটের মজাটা এখানেই যে সেম পয়েন্ট অফ টাইমে সেম সেম জিনিসে, same point of time same unit of জিনিসে ইকুইটিতে আপনি দুটো কমপ্লিটলি অপোজিট ভাবনা রাখেন। আমি ভাবছি বাড়বে, আপনি ভাবছেন কমবে, তবে ট্রেডটা হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে এই লেভেলগুলোকে মেনটেন করতে গেলে ইউনিট ক্যাশ, আমাদের যত মিউচুয়াল ফান্ড আছে তারা অলরেডি প্রচুর ক্যাশ ঢোকাচ্ছে এবং তাদের কাছে এখনও ক্যাশ রয়েছে। তারা প্রায় নাইন পার্সেন্ট ক্যাশ লেভেলে ছিল, যেটা মনে হয় ইমিডিয়েটলি লাস্ট আমি দেখলাম ছ পার্সেন্ট ক্যাশ লেভেলে এসছে, মানে আরও তিন পার্সেন্ট ক্যাশ তারা অলরেডি মার্কেটে ঢুকিয়েছে। এখনও ছ পার্সেন্ট ক্যাশ লেভেল তাদের কাছে এক্সট্রা আছে। তো তারা তো সাপোর্ট দিচ্ছেই, যখনই মার্কেট পড়েছে দেখবেন তাদের সাত হাজার আট হাজার দশ হাজার কোটি টাকার কেনা এসছে। সাত হাজার কোটি টাকা পাঁচ হাজার কোটি টাকা তো প্রায় দিনই কিনেছে। এফআইআই ধরুন গত দুদিনও কিন্তু ক্যাশ মার্কেটে বেচেছে। এফআইআই এর এই যে কেনাটা, কালকে আমি দেখবেন আমি লিখেছি এফআইআই নেট বাই করেছে সামান্য দু হাজার কত কোটি টাকা, what ever it is, দু হাজার বা তেরো কিছু একটা লিখেছি, যাই হোক নেটটা বাই এসছে।
কিন্তু নেট বাই কোথায় এসছে? অপশানে, এই ইন্ডেক্সে এসছে, স্টক ফিউচারে এসছে। যখনই আপনি ফিউচার মার্কেটে বাই করছেন না, এফএনও মার্কেটে, সেই মার্কেটটার বাইটা অনেকটা মজবুরির বাই, মজবুরি। কেন না কালকে আপনার thirty five twenty six June আপনার নিফটি কেটে যাবে, মান্থলি Expiry আছে, you have to buy it, have to, আপনার কোনো উপায় নেই বাই করা ছাড়া। কিন্তু হোয়ারঅ্যাজ ক্যাশ মার্কেটে যখন আপনি বাই করছেন, সেই বাইটা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি বাই। তার কারণ হচ্ছে এই বাইটা আপনি মজবুরিতে করছেন না, আপনি মনে করছেন মার্কেট এখান থেকে যেতে পারে ওপরে, তবে আপনি ক্যাশ মার্কেট বাই করছেন। কিন্তু যখনই আপনি এফএনওতে বাই করেন, বিশেষ করে শেষের দিকে মার্কেটের ইন্ডেক্স বা স্টক ফিউচারে, তখন সেই বাইটা অনেকটা মজবুরির বাই হয়ে যায়। তো ইটস কালকের যে বাই বা আজকে যদি বড় বাই স্টক ফিউচার্স এবং ইন্ডেক্স ফিউচারে আসে, এটাকে আপনি গুরুত্ব দেবেন কি করে? আপনার তো বোঝাই যাচ্ছে আজকে স্টক কাটা হয়েছে, আজকে আপনাকে কাটতে হয়েছে, আপনাকে শর্ট কভার করতে হয়েছে। তো এটা শর্ট কভারিং। কাল থেকে হচ্ছে অ্যাকচুয়াল মার্কেট, যখন একটা নিউ সিরিজ শুরু হচ্ছে, সেই নিউ সিরিজে আমরা আজকে রাতের বেলা পাবো কত পার্সেন্ট আপনি রোল ওভার হয়েছে, এফআইআই কত পার্সেন্ট পজিশান নিয়ে নিউ সিরিজে যাচ্ছে, এগুলো আমরা আজকে রাত্রিবেলা এই ডাটাগুলো পাবো। এই ডাটাগুলো পাওয়ার পর কালকে থেকে এফআইআই কী করছে সেটা একটা বড় জায়গা আমাদের সামনে দেবে। মার্কেটে কিন্তু কিচ্ছু, আমাদের মার্কেটে যদি আপনি আমাদের ইকোনমিকে বলেন, একদম দারুণ, আরবিআই কমপ্লিটলি আপনার ফেভারে, যত রকম যা করবার করছে। Fourth quarter result not as bad as we think, তার থেকে ভালো হয়েছে। আবার ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট চলে এলো, যেটা নিয়ে খুব একটা যদি প্রশ্ন থাকতো তাহলে মার্কেট এই জায়গায় থাকতো না, মার্কেট আছে। সেকেন্ডলি হচ্ছে কি, G S T collection is very very good. আচ্ছা, ট্যাক্স কালেকশন ভালো, জিএসটি ভালো। আচ্ছা, আমাদের ইনফ্লেশান কাবুর মধ্যে, এত কিছুর পরেও ক্রুড আশি ডলার ঘুরে এলো, তা সত্ত্বেও আমরা কোনো অসুবিধা হয়নি, আবার ছেষট্টি ডলার। তো ইন্ডিয়ান মার্কেটের জন্য অল আর পজিটিভ। কিন্তু ভ্যালুয়েশন, আপনি ভ্যালুয়েশন কী চাইবেন? আপনি বাইশ হাজার দেখেছেন, বাইশ হাজারের শেয়ারের দাম দেখেছেন। এখন যে আপনার যদি মাথায় মনে হয় এই পঁচিশ হাজার পাঁচশোয় বসে আপনি বাইশ হাজারে যে শেয়ারের দাম যে দাম দেখেছেন সেই দামে পাবেন, তা তো পাবেন না। আপনাকে আজকের দামে কিনতে হচ্ছে, সেটা অলরেডি এলিভেটেড। আপনি বহু শেয়ার আছে, বড় বড় শেয়াররা যারা ফিফটি টু উইক হাইতে চলছে, যেমন ধরুন এইচডিএফসি ব্যাঙ্ক, গ্রাসিম, চোখের সামনে যেগুলো মনে পড়ছে, আইসিআইসিআই খুব একটু একটু নিচে আছে হয়তো, রিলায়েন্স কাছাকাছি চলে গেছে। তো all Reliance fifty two high না, রিলায়েন্স হচ্ছে এই সময়ের মধ্যে সবথেকে হাই। তো আপনি তো বুঝতেই পারছেন যে মার্কেটের এই জায়গাটা ভালো, লার্জ ক্যাপ আজকে টেনেছে। এখন এইবার যদি আপনাকে মার্কেটে যদি রিয়েল পয়সা হয়, আমার যেটা ধারণা, I may be wrong, আমার মনে হয় এখান থেকে নিফটি এক দু সপ্তাহের জন্য কনসলিডেশন মোডে যেতে পারে। কনসলিডেশন মোডটা মানে কি? মানে নিফটি পঁচিশ হাজার একশো পঞ্চাশটা যে পার করেছে, এখন নিফটির নতুন রেঞ্জ ধরে নিন পঁচিশ হাজার দুশো পঁচিশ হাজার আটশো। এটা আমার ব্যক্তিগত ধারণা, I may be completely wrong, আমি আগেই বলে দিচ্ছি, কারণ আমি পুরো ডাটা না দেখবার আগেই আপনাকে এই কথাগুলো বলছি, আগে বলা উচিত না, তবু আমার ধারণাটা আমি বলি, ধারণা বলাতে কিছু এসে যায় না। পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার আটশোর মধ্যে আরও দু দু তিন সপ্তাহ নিফটিকে ঘুরতে হবে বলে আমার ধারণা। এর আগে নিফটি এর ওপরে যাবে বলে ম্যাক্সিমাম ওপরে ছাব্বিশ হাজার, আর ম্যাক্সিমাম নিচে চব্বিশ পঁচিশ হাজার বা চব্বিশ হাজার নশো পঞ্চাশ। আর আগের হাই লোটা মনে আছে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার ন পাঁচশো এখন আমাদের রক বটম সাপোর্ট, মানে চব্বিশ হাজার পাঁচশো না ভাঙলে আমরা খারাপ হওয়ার চিন্তা আমরা করছি না, মানে বড় কিছু খারাপ। আবার অনেকে বলছেন না, টিভিতে তো অনেকে আপনারা দেখেন, আপনারাও দেখে আমাকে লিখে পাঠান, তাতে জানি অমুক স্যার বলেছেন, আপনারা আমাকে মেসেজ করেন যে কুড়ি হাজার যাবে, কে বলেছে বাইশ হাজার যাবে, প্রত্যেকের তার নিজের ধারণা আছে। এবং এই মার্কেটে এটাই তো মজা, কমপ্লিট ডেমোক্রেসি, আপনি যা খুশি ভাবতে পারেন। হ্যাঁ, তো কিন্তু আমাদের কি ভাবতে হবে, কখন ভাববেন? যদি চব্বিশ হাজার পাঁচশো যাবে ভাঙবে তখন আপনি আপনাকে ভাবতে হবে, তার আগে তো আপনি ভাবতে পারছেন না, কারণ ওটা রক বটম। আপাতত আপনি ধরে রাখুন আমার আইডিয়াতে পঁচিশ হাজার সাতশো আটশোর ওপরে মার্কেট এই মুহূর্তে যদি না অন্য কোনো ট্রিগার, ধরুন আবার এখান থেকে ট্রেড ডিল হয়ে গেল, তাহলে আবার একটা ট্রিগার পেয়ে গেল, সেটা নেক্সট উইকে আসতে পারে, কারণ ন তারিখের মধ্যে ইন্ডিয়া আমেরিকা ট্রেড ডিলের মধ্যে করতে হবে ট্রাম্পের টাইম, নাহলে আবার ট্যারিফ লেগে যাবে, বুঝ বুঝছেন অনেক রকম ব্যাপার আছে। আমরা ওখান মাথা থেকে কিন্তু উড়ে গেছে যে নাইনথ এপ্রিলের নাইন্থ মে থেকে দু মাসের টাইম দিয়েছিল নাইন্থ জুলাই অবধি ট্রাম্প, নাইন্থ জুলাইয়ের মধ্যে যারা ট্রেড ডিল করবে না তাদের আবার ট্যারিফ লাগবে। তার মানে মার্কেট কি ধরে নিচ্ছে বলুন তো? মার্কেট কিন্তু অলরেডি এই জায়গায় থাকা মানে মার্কেট ধরে নিচ্ছে ট্রেড ডিল is done. এবার ট্রেড ডিল কত ভালো হবে তারপর তো সঙ্গে সঙ্গে কি মার্কেট দেখাবে না, সঙ্গে সঙ্গে দু চারশো পয়েন্ট হয়তো উঠবে মার্কেট, কিন্তু ট্রেড ডিল ডান কিন্তু এটা মার্কেট ধরে নিচ্ছে, নাহলে মার্কেট এখানে থাকতে পারবে না, কারণ আবার ট্যারিফ লাগবে, আবার কোম্পানি খারাপ হবে, এইভাবে তো মার্কেট এত উপরে থাকবে না। সুতরাং এই সব পয়েন্টগুলো মাথায় রাখবেন। আমার হিসাবে এই সময়ে এই কনসলিডেশন টাইমে আপনাকে সবথেকে বেশি পয়সা দিতে পারে mid cap N B F C, mid cap bank, mid cap P S U bank, মানে Canara bank of Baroda, bank India, union bank, এগুলো একটু নিচে পেলে কিনলে আমার মনে হয় মিড ক্যাপ ছোটো এনবিএফসিগুলো, আচ্ছা ছোট ভালো মিড ক্যাপ যার ভালো হতে পারে, বা স্মল ক্যাপ। কারণ লার্জ ক্যাপ এই পঁচিশ হাজার পাঁচশো থেকে আবার একদম এখনই গিয়ে সাতাশ হাজার হয়ে যাবে পনেরো দিনে, এটা ভাবা একটু মুশকিল। হতে সবই পারে মার্কেটে, everything is possible in market, কিন্তু আমি ভাবতে পারছি না। আমার যেটা মনে হচ্ছে এই জায়গাটায় মার্কেটে কিছুদিনে কনসলিডেশন হয়ে মিড ক্যাপ এবং স্টক স্পেসিফিক মার্কেট ভালো হওয়া উচিত। তো এইখান থেকে আপনি স্টকের দিকে ধ্যান দিন, স্টক ইন্ডিভিজুয়াল স্টক ভালো পারফর্ম করবে ইন্ডেক্সের থেকে, এটা মনে রাখবেন। ভালো থাকবেন। কালকে ডাটাগুলো পেলে আপনাদের জানাবো, এবং কালকে চাইলে আরেকটা হয়তো ভিডিও করে অ্যাকচুয়াল ডাটা কী হলো, কালকে মার্কেট কীরম গেল, গিয়ে একটা সাম আপ করা যাবে, উইকটা কেমন কাটলো, আগের মাসটা কেমন কাটলো, এই মাসটা কী আছে, এগুলো দেখা যাবে। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, এবং আমার Telegram চ্যানেল, যার কমেন্টে ফার্স্ট কমেন্টে আমি তার লিঙ্কটা দিয়ে দেবো, যদি এখনও টেলিগ্রামে যুক্ত না হয়ে থাকেন যুক্ত হয়ে যাবেন। নমস্কার।